হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে গাজীপুর সিটি কর্পোরেশনের পুরাবাড়ি এলাকাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে যে একটি বাই রোড রয়েছে প্রায় 40 ফিট, ঠিক এখান থেকে 4 কিলোমিটার দূরে রয়েছে আপনার চত্বরবাজার এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশনের জয়দেবপুর থানা 24 নম্বর ওয়ার্ড ভানুরা মৌজাতে আপনাদেরকে একটি জায়গা দেখাবো, একদম বাড়ি উঁচা ভিটে দেখাবো। আর যেখানে প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 4,10,000 টাকা। সরাসরি আমরা জমির কাছাকাছি চলে যাব, অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। 24 নম্বর ওয়ার্ড জয়দেবপুর থানা ভানুরা মৌজা থেকে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে যে আমাদের আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 3 বিঘার মতো জমি রয়েছে। আর প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 4,10,000 টাকা। এই যে আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো বাড়াই কিন্তু এখানে ঘরে কিন্তু ভাড়া হয়, ঠিক আছে। আর এর আশেপাশে যেসব সরকারি যেসব স্থাপনা রয়েছে, মেশিন টুলস রয়েছে, তারপর রয়েছে সমরাস্ত্র কারখানা রয়েছে, টাকশাল রয়েছে, ঠিক আছে। আর এই জায়গাতে আসতে হলে শিমুলতলি দিয়ে আসতে পারবেন, শালনা পোড়াবাড়ি দিয়ে আসতে পারবেন। তবে শালনা পোড়াবাড়ি দিয়ে আসলে সবচেয়ে সহজ এবং সুন্দর একটি জায়গা। শালনা পোড়াবাড়ি থেকে এখানে 3.5 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর সামনে ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আপনার ওই পর্যন্ত হচ্ছে ইস্টসোলিং রোড রয়েছে, ওখানে 10 ফিট। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের এই জায়গাটি ভালো লাগে, যারা হচ্ছে এরকম সুন্দর পরিবেশে গাজীপুর এরকম গজারি বনের আশেপাশে এরকম সুন্দর পরিবেশে বসবাস করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এসব ব্যক্ত করছি। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আবারও বলছি, এখানে 5 কাঠা 10 কাঠা যার যতটুকু জায়গা লাগে আপনারা নিতে পারবেন। প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 4,10,000 টাকা। যাই হোক, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, জয়দেবপুর থানা 24 নম্বর ওয়ার্ড বানুরা মৌজা থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।